Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
ভোর রাতে মেদিনীপুরের গেট বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পাঁচটি দোকান, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার ভোর রাতে মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা পাঁচ থেকে ছটি দোকান। আগুন লাগার খবর পেয়েই ছুটে আসে এলাকার মানুষ। সে সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে গুরুতর আহত হয় এক শিশু। শিশুটিকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। এখন আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান করছে দমকলের লোকেরা।
বাড়িতে আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমাতে ঘুম ঘুম ধরে এসে দিয়ে উঠে দেখছি ফ্যানের বাতাসটা গরম লাগছে। আমি বলছি, গরম কেন লাগছে আগুনের মতো? তখন আমি কপাট খুলে বেরিয়েছি, কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন জ্বলছে।
পরপর দোকানগুলোতে।
হ্যাঁ, পুরা জ্বলছে।
তারপর
গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটা লেগে সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলা বেরিয়ে হাসপাতালে যেতে
মারা গেছে। মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকেই বা।
না, ওই মিষ্টি দোকান আছে, ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে।
আচ্ছা, হ্যাঁ। লাতনির কী নাম, বয়স কত, কোন ক্লাসে পড়তো?
বয়স আট বছর।